হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল আমি নার্সিংহোমে চলে এসেছি আর খালি পেটেই এসেছি, কারণ কি আমার ড্রেসিং চলছে আর প্রত্যেক দিনই আমাকে আসতে হচ্ছে দিনে দুবার করে। তো আর যদি কোনো টেস্ট ফেস্ট দেয় খালি পেটে, এই কারণে খালি পেটেই এসেছি। আর প্রত্যেক দিনই কিছু না কিছু টেস্ট দিচ্ছে, এই কারণেই খালি পেটে আসা, যে যদি কোনো টেস্ট দেয়। তো বাড়িতে গিয়েই আমি ব্রেকফাস্ট করব, ইভেন চাটাও খেয়ে আসিনি, গিয়ে চাটাও খাবো। তো আমি আর আমার হাজব্যান্ড এসে গেছি। আর দেখো, ফাইনালি ড্রেসিং কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাইকে করেই যাচ্ছি, বসতে খুবই অসুবিধা হয়, কিন্তু তবুও অনেক কষ্ট করে আমি একটু বসে পড়ি, কারণ কি অনেকটাই খরচ হচ্ছে, যদি আবার কোনো গাড়ি করতে হয় তাহলে খরচটা আরও বেড়ে যাবে। আর দেখো, তারপরেই মেয়ে ব্রেকফাস্ট সাজিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল ব্রেড বাটার ছিল, আর হাফ বয়েল ডিম ছিল, আর একটা কলা ছিল, আর আর সাথে ছিল বেদানা। আর মানে খুব ভালো করে খাওয়া দাওয়া করতে বলেছে ডক্টর, শরীরটা খুবই খারাপ। দেখো আমি বসে আছি, ব্যাক ক্যামেরায় আমাকে কীরকম লাগছে দেখো, যেন মনে হচ্ছে কত দিনের, মানে আমার কত বয়স হয়েছে আর কতটাই অসুস্থ, কতটাই রুগ্ন আমি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই জন্য আমি ভিডিও দিচ্ছি না। এরপরে দেখো মা রান্না করেছে, সর্ষে বাটা দিয়ে মাছ করেছে, কি মাছ সেটা আমি জানি না। আর এইখানে শাকের তরকারি করেছে, আর ওইদিকে আরেকটা ঝোল করেছে পেঁপে আলু এইসব দিয়ে। তো মানে মা ছিল বলে অনেকটাই ই হয়েছে, কারণ কি আমি তো এই সময় কিছু করতে পারছিলাম না। তো যাই হোক, সবাই আমার জন্য প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।